শিশুদের চর্মরোগ মুখের চারপাশে ফুসকার মতো হবে এবং রসপূর্ণ ফুসকা, ফ্লুইডগুলো জমে পুজের মতো হয় এবং একটু ঘোলাটে হয়ে যায়, ফুসকাগুলো ফেটে যায়, এগুলো চুলকায়, জ্বালাপোড়া করে। প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে আপনাদের সাথে শিশুদের, বাচ্চাদের একটি স্কিনের সমস্যা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। শিশুদের চর্মরোগ ইমপেটিগো। এই যে চর্মরোগটা, এটা কিন্তু বাচ্চাদের একটা কমন একটা চর্মরোগ। আপনারা দেখলে বুঝতে পারবেন, কিছু বাচ্চার নাকের ঠিক নিচে এই মুখের চারদিকে মূলত ফেসে এই ধরনের চর্মরোগ হয়ে থাকে। এই যে শিশুদের চর্মরোগ ইমপেটিগো, এটা আসলে কি কারণে হয়, এগুলো হলে কি ধরনের লক্ষণ দেখা যায়, এর চিকিৎসা কি বা এর প্রতিরোধমূলক ব্যবস্থা কি, এগুলো নিয়েই খুবই সংক্ষিপ্তভাবে, বিশেষ করে হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে খুবই সংক্ষিপ্তভাবে আজকের এই আলোচনা আমি করতে যাচ্ছি। এখন এই শিশুদের যে স্কিনের সমস্যা ইমপেটিগো, এর প্রধান কারণ হচ্ছে এক ধরনের ব্যাকটেরিয়া, সেটা হচ্ছে স্টাফাইলোকক্কাস অরিয়াস আর হচ্ছে স্ট্রেপ্টোকক্কাস পায়োজিনেস। এই ধরনের ব্যাকটেরিয়া দ্বারা মূলত এই স্কিনের সমস্যাটা হয়ে থাকে। আবার কোনো বাচ্চা যদি হয়তো চিকেন পক্স হয়েছে অথবা তার অন্য ধরনের স্কিনের সমস্যা, একজিমা রয়েছে, তাদের ক্ষেত্রেও দেখা যায় এই ইমপেটিগো হওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে অন্য বাচ্চার চেয়ে। কি কি লক্ষণ থাকে যদি এ ধরনের স্কিনের সমস্যা হয়, তাহলে কি কি লক্ষণ থাকে? মূলত মুখের চারপাশে প্রথমে লাল লাল র্যাশের মতো বা ফুসকার মতো হবে, লাল লাল ফুসকার মতো হবে এই নাকের নিচে এবং স্কিনের চারদিকে, এবং রসপূর্ণ ফুসকা, অর্থাৎ ওদের ভিতরে রস থাকবে বা ফ্লুইড থাকবে। তারপরে কি হয়, ওই ফ্লুইডগুলো আস্তে আস্তে একটু জমে পুজের মতো হয় এবং একটু ঘোলাটে হয়ে যায়। পরবর্তীতে কি হয়, ওই ফুসকাগুলো ফেটে যায়, ফেটে যায় মধুর মতো হলুদ কালারের মামরি বা ফ্লুইড বের হয়ে আসে। পরে ওর উপর একটা মামরির মতো পড়ে এবং কিছুটা দাঁতের মতো চক্রাকার মূলত এই নাকের নিচে মুখের চারপাশে দেখা যায়। এগুলো চুলকায়, জ্বালাপোড়া করে, তারপরে এগুলো আস্তে আস্তে খুব দ্রুত ছড়িয়ে যায়, হ্যাঁ, চারদিকে ছড়িয়ে যায়। এবং এগুলো লোকেশনের ভিতরে সবচেয়ে যেটা বললাম যে আমাদের বাচ্চাদের নাকের নিচে, মুখের চারপাশে এবং হাতে পায়ে মূলত এগুলো হয়ে থাকে। মূলত মুখটাতেই এটা বেশি হয়ে থাকে। এগুলো হচ্ছে লক্ষণ।
এগুলো কিভাবে ছড়ায়? মূলত একটা বাচ্চার থেকে আরেকটা বাচ্চার মধ্যে এটা ছড়ায়। ওই বাচ্চার যে এরাপশন বা স্কিন বা যে ফুসকাগুলো পড়লো বা র্যাশগুলো থেকে যে ফ্লুইডটা বের হলো বা রসটা বের হলো, এটা যদি কোনোভাবে অন্য বাচ্চার শরীরে লাগে তার ভিতরে কিন্তু এটা হয়ে যেতে পারে। অথবা বাচ্চাদের ব্যবহৃত পোশাক, চাদর, খেলনা এগুলোর থেকেও কিন্তু একটা বাচ্চা থেকে আরেকটা বাচ্চার মধ্যে এগুলো ছড়িয়ে যেতে পারে। এগুলো যদি প্রতিরোধ করতে হলে কি করতে হবে? একটা বাচ্চাকে নিয়মিত হাত ধোয়ার সাবান দিয়ে বা হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধোয়ার ব্যবস্থা করতে হবে। তারপরে বাচ্চার যে সংক্রামিত বাচ্চার ব্যবহৃত যে কাপড় চোপড়, খেলনা অন্য বাচ্চা যাতে ব্যবহার না করে সে বিষয়ে খেয়াল রাখতে হবে। তারপর যেটা ব্যক্তিগত বাচ্চার পরিচ্ছন্নতা, পার্সোনাল হাইজিন, এ ব্যাপারে বাবা মাকে খেয়াল রাখতে হবে। সর্বশেষ যেটা বলতে চাচ্ছি যে হোমিওপ্যাথিক চিকিৎসা, যে কোনো স্কিনের সমস্যায় হোমিওপ্যাথিতে যথেষ্ট ভালো চিকিৎসা রয়েছে। আমার অসংখ্য ভিডিও রয়েছে যেগুলোতে আমি স্কিনের বিভিন্ন সমস্যা সম্পর্কে আলোচনা করেছি। সোরিয়াসিস থেকে শুরু করে একজিমা থেকে শুরু করে এমন কোনো স্কিনের সমস্যা নাই যে আমি বিভিন্ন ভিডিওতে বলি নাই। ঠিক একইভাবে শিশুদের চর্মরোগ যে ইমপেটিগো, এক্ষেত্রেও কিন্তু খুবই ভালো চিকিৎসা রয়েছে। ধরনের স্কিনের সমস্যা যদি সংক্রমিত হয়, আপনাদেরকে অনুরোধ করব যে এই ধরনের বাচ্চাকে আপনারা একটু হোমিওপ্যাথিক ওষুধ খাওয়ায় দেখেন, দেখবেন খুব দ্রুত এ ধরনের ইমপেটিগো অথবা শিশুদের চর্মরোগ যেটা বললাম এটা খুব দ্রুত সেরে যাবে। পাশাপাশি তার যে পার্সোনাল হাইজিন ম্যানেজমেন্ট এগুলোর দিকে খেয়াল রাখতে হবে। তাহলে আজকে এ পর্যন্তই। পরিশেষে সবার মঙ্গল কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।